Najore Bangla digital platform. দেখা যাচ্ছে বেশ কয়েকদিন যাবৎ আকাশ মেঘলা হয়ে থাকার যে ব্যাপারটা, প্রায় সময় আকাশ মেঘলা হয়ে থাকছে, অথচ বৃষ্টির দেখা মিলছে না। চলতি মাসের শুরু থেকেই আবহাওয়া দপ্তর সূত্রে বিভিন্ন তারিখে বৃষ্টির পূর্বাভাস করা হয়েছিল। বলা হয়েছিল অমুক তারিখে বৃষ্টির পূর্বাভাস, এরকম সময় বৃষ্টি আসতে পারে, ওরকম সময় বৃষ্টি আসতে পারে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যে সেভাবে বৃষ্টির দেখা মেলেনি। উত্তরবঙ্গে প্রতিনিয়ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে দক্ষিণবঙ্গে গরমের পরিমাণ না বাড়লেও একটা ঘর্মাক্ত অস্বস্তিকর পরিবেশ কাটাতে হচ্ছে রাজ্যবাসীকে। চাতক পাখির মতো চেয়ে আছে কবে বৃষ্টি হবে। চলতি মাসের শুরু থেকে যে বৃষ্টির পূর্বাভাস হয়েছিল, মাসের শেষ হতে চললো, এখনো পর্যন্ত কিন্তু রাজ্যে বৃষ্টির দেখা মেলেনি। জানা গেছে মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত কিছু এলাকায় ঢুকে গেল। এখনো পর্যন্ত পূর্ব বর্ধমান, এখনো পর্যন্ত বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজ, দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমের বেশ কিছু এলাকায় মৌসুমী বায়ুর প্রবেশ এখনো ঘটেনি। যে আজ থেকে রাজ্যে বর্ষা ঢোকার একটা প্রাক সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আবহাওয়া দপ্তর সূত্রে এমনটাই জানানো হয়েছে। এর মধ্যে বর্ষা ঢুকে গেলেও কোনো রকম ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। এখন দেখার বিষয় এটাই যে চলতি মাসের শুরু থেকে আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস করে এসেছিল, মাস শেষ হতে চললেও এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টির দেখা নেই রাজ্যে। কতদিন এভাবে চাতক পাখির মতো বৃষ্টির জন্য আশা করে থাকবে রাজ্যবাসী, এটাই দেখার। ক্যামেরায় পূজা বিশ্বাসের সাথে সাহিল চক্রবর্তী রিপোর্ট, Najore Bangla.